আমরা বাংলাদেশের দর্শকরা সবসময় অপেক্ষায় থাকি বাংলাদেশের হিরো shakib khan এর নতুন ছবির জন্য। তার ছবির জন্য শুধু বাংলাদেশের অগণিত দর্শক নন, বরং হল মালিকরাও অপেক্ষায় থাকেন, কারণ তারা জানেন যে তাদের হল দর্শক পূর্ণতা পাবে ঠিক যখন shakib khan এর ছবি হলে চলবে। তাই প্রায় প্রত্যেক হল মালিকরাই shakib khan এর ছবি রিলিজ হচ্ছে এই কথাটি শোনার জন্য আগ্রহ নিয়ে বসে থাকেন। shakib khan এর নতুন ছবি shahenshah, এই ছবি মুক্তির তারিখ ছিল বাইশে মার্চ, কিন্তু শামীম আহমেদ রনি বলেছেন যে কোনো উৎসব মুখর দিন বা সময় ছাড়া এই ছবি মুক্তি দেওয়া হবে না। আর তাছাড়াও আইপিএল এর সময় প্রেক্ষাগৃহে দর্শকের খুব একটা উপস্থিতি না থাকার কারণে আইপিএল শেষে কোনো একটি ভালো সময়ে shakib khan, nusrat faria ও rodela jannat এর ছবি shahenshah মুক্তি দেওয়া হবে। এতে অনেক হল মালিকরা ভেঙে পড়েছেন, কারণ তাদের আশা ছিল খুব তাড়াতাড়ি তাদের হলে দর্শক আসবেন ও shakib khan এর ছবি উপভোগ করবেন। আর এতেও শাকিব ভক্তরা বেশ আশাবাদী ছিল, তারা তাদের হিরোর নতুন ছবি shahenshah ছবি দেখবেন, তার গানে দর্শকরা নেচে উঠবেন, তা ঠিক ভেবে নিয়েছিলেন দর্শকরা। কিন্তু দর্শকদের এই আশা দুরাশায় পরিণত হয়ে আরো কিছুদিন ধৈর্য ধরতে হবে দর্শকদের, কারণ কষ্ট করলেই তো কেষ্ট মেলে। আর এতে করে হলগুলো বন্ধ হয়ে যাচ্ছে। ফলে আশা করছি আমাদের নায়কের ছবি আমরা খুব তাড়াতাড়ি হলে গিয়ে দেখতে পারবো। তার ছবি আবারও ইতিহাস করবে, আমরা নেচে উঠব তার গানে রসিক আমার মন বাঁধিয়া পিঞ্জর বানাইছে। Shakib Khan number one hero, তাই তার ছবিও super duper hit, number one ছবি। বাংলাদেশের গর্ব তিনি, তাকে টেক্কা দেওয়ার মতো নায়ক ঢালিউড ইন্ডাস্ট্রিতে আর একটিও নেই। কারণটি একটাই, তার পরিশ্রম, মেধা, কাজের প্রতি শ্রদ্ধাবোধ, সময়ানুবর্তিতা। আর তাই তার ছবির জন্য বাংলাদেশের আট থেকে আশি সব বয়সের লোকই অপেক্ষা করে থাকেন। তিনি বাংলার বস।